তারা দুই বন্ধু হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসে। তারপরেও তারা হাঁটতে থাকে, কারণ তারা সেই স্বর্ণ উদ্ধারের জন্য সেই গুহার খোঁজে বের হয়েছে। হাঁটতে হাঁটতে গুহার সামনে চলে আসে। যেই না গুহার সামনে চলে আসে, অমনি ঘটে বিপদ। বাঁচাও, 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 আমাদের বাঁচাও। ছায়ামানব, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কখনো এখানে আসবো না, আমাদেরকে এবারের মতো মাফ করে দাও। আমরা এখানে এসেছিলাম রাজার ধন সম্পদ নেওয়ার জন্য, আমাদের কোনোভাবে মাফ করে দাও। হ্যাঁ, তোদেরকে মাফ করে দিব, শুধু একটা শর্তে। তোরা যদি আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারিস তাহলে আমি তোদের মাফ করে দিব, আর যদি প্রশ্নের উত্তর না দিতে পারিস তাহলে তোদেরকে আমি এখানেই মেরে ফেলবো। হা হা হা। তোদেরকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তখন এই দুইজন বলে, আচ্ছা তাহলে বলো, আমি তোমাদের প্রশ্নের উত্তরটি দিব। ছায়া মানব। তখন ছায়া মানব বলে, আমি সব সময় তোমার সাথে থাকি, কিন্তু তুমি কখনো আমাকে ছুঁতে পারো না। আমি তোমার সঙ্গে হাঁটি, কিন্তু শব্দ করি না। আমি কে বলো তো? তখন রাজু আর ভাবতে থাকে। তারা একটু ভাবে, ভাবার পরে উত্তর দেয়, হ্যাঁ, আমি তোমার প্রশ্নের উত্তর পারছি। তোমার প্রশ্নের উত্তরটি হবে ছায়া। কারণ আমরা যখন হাঁটি তখন আমাদের সাথে ছায়া হাঁটে, কিন্তু আমরা চাইলেও ছায়াকে ধরতে পারি না। আবার যখন আমরা হাঁটি, আমাদের পায়ের শব্দ হয়, ছায়ের পায়ের সব শব্দ হয় না, তাহলে এটি ছায়া হবে। হ্যাঁ, তোমরা প্রথম ধাঁধার উত্তর পাইছো। এবার বলো দ্বিতীয় ধাঁধার উত্তর। যার যত বেশি হয় সে তত কম দেখতে পায়, এটা কি? এরপর রাজু আবারও ভাবতে থাকে। সে অনেক ভাবার পরে সে আর কোনো উত্তর খুঁজে পায় না। সে চুপচাপ, সে কিছুই বলতে পারে না। কিন্তু তখনই মিনা উত্তর দেয়, হ্যাঁ, আমিও তোমার প্রশ্নের উত্তর পাইছি। তোমার প্রশ্নের উত্তর হবে অন্ধকার, কারণ অন্ধকার যত বেশি হয় মানুষ তত কম দেখতে পায়। বেশি অন্ধকার হলে মানুষ তো দেখতেই পারে না, তাই তোমার প্রশ্নের উত্তর হলো অন্ধকার। হ্যাঁ, এই প্রশ্নের উত্তরও তোরা পাইছিস। এবার তোদের তৃতীয় নাম্বার প্রশ্ন করব। যদি এই প্রশ্নের উত্তর দিতে পারিস তাহলে তোদের এই সব ধন সম্পদ তোদেরকে দিয়ে দিব। আচ্ছা, তাহলে দেখি বল। আমি কথা বলি না, কিন্তু উত্তর দেই। তুমি ডাকো দিলে আমি ফিরিয়ে দেই শব্দ, আমি কে? তখন তারা দুইজনই ভাবতে থাকে। অনেক ভাবার পরে তারা কোনো কিছু খুঁজে পায় না। হঠাৎ করেই রাজু ভাবে, কে রে, আমরা যে গুহার ভিতরে এখানে যে শব্দ করতেছি, এই শব্দ যেটাই প্রশ্ন উত্তর দেই সেটাই তো প্রতিধ্বনি হয়ে আবার আমাদের কাছে ফিরে আসে। এটা তো কোনো কথা বলে না, এই প্রতিধ্বনি তো কোনো কথা বলে না। তাহলে এই ধাঁধার উত্তর হবে প্রতিধ্বনি।
তখনই রাজু বলে ওঠে, তোমার প্রশ্নের উত্তর আমি পাইছি। তোমার প্রশ্নের উত্তর হবে প্রতিধ্বনি। কারণ আমরা যে কথা বলেছি, এই কথা দেওয়ালে যে ফিরে আসতেছে, এটা তো উত্তরই হচ্ছে, কিন্তু প্রশ্ন করতেছে না। আবার আমি যদি ডাক দেই, আমরা যেটাই বলি সেই ডাকই ফিরে আসে, তাহলে এটা কি? এটা তো প্রতিধ্বনি হবে। তোমার প্রশ্নের উত্তর প্রতিধ্বনি। হ্যাঁ, তোমরা তিনটি প্রশ্নের উত্তরই পাইছো, কিন্তু তোমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাও কিছু ধন সম্পদ নিয়ে, কারণ আমি এখান থেকে বের হওয়ার পরপরই এই গুহা ধসে পড়তে শুরু করবে। কারণ আমি এই গুহাকে রক্ষা করে আসি। গুহা অনেক পুরানো, উপরে সব কিছু ভেঙে গেছে, তাই আমি চলে যাওয়া মাত্রই গুহা ধ্বংস হয়ে যাবে। তোমরা দুই মিনিটের ভিতরে যা পারবে সব কিছু বের করে নিয়ে চলে যাবে, তারপরে গুহা কিন্তু ধসে পড়বে। তারপরে এই ছায়া মানব উধাও হয়ে যায়। তারপরে ছায়া মানব কোথায় যেন উধাও হয়ে যায়। ছায়া মানব উধাও হয়ে যাওয়ার পর পরে তারা একটি বাস্কর তোলে সোনার, কিন্তু তখনই ভূমিকম্প শুরু হয়ে যায়। ভূমিকম্প শুরু হয়ে যায়, সব কিছু ভাঙ্গে পড়তে লাগে। তখনই তারা দুইজন সেই বাক্স নিয়ে দেয় দৌড়, এক দৌড় দিয়ে জঙ্গলের ভিতরে চলে আসে। কিন্তু সামনে তখনই তাদের বাবা মা চলে এসে হাজির। তখন তারা বাবা মাকে বলে, দেখো মা, আমরা খাজানা নিয়ে এসেছি। তারপরে তারা নিয়ে যায় এই খাজানা বাড়িতে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে দুইজনে সুখে শান্তিতে থাকতে পারে। বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর তোমরা কে কোন জায়গায় থেকে আমাদের এই গল্পটি দেখলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।